হাই বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই। আমি তো ভালো আছি। আমি এখন আমাদের মন্দির থেকে, শিবালয় মন্দির থেকে এসেছি জল আনতে। এখন আমি বর্গভূঁইয়ার মন্দিরে আছি, এখানে পুজো দিব। পুজো দেওয়ার পরে লাইনে দাঁড়িয়েছি। এখন আমি লাইনে দাঁড়িয়েছি, পুজো দেবো। লাইন তো অনেক বড়, লাইনে দাঁড়িয়েছি। দেখো কত লোক, যে যার পাশের বাড়ির মন্দির থেকে সবাই জল আনতে এসছে। জল নিয়ে যে যার মন্দিরে, শিবালয় মন্দিরে গিয়ে ঢালবে। আমি আমার কাছের মন্দির থেকে এসেছি, বাড়ির কাছের মন্দির থেকে, ওখানে নিয়ে গিয়ে জল ঢালবো। এটা হচ্ছে বর্গভূঁইয়ার মন্দির, এই যে আমার পিছনে। এটা হচ্ছে এই গাছে সবাই মানত করে বেঁধে দিয়ে যায়, গাছটা একটু ফাঁকা নেই। এই যে নেমে গেছি, চলে যাব নদীর সামনে, যেখানে জল তুলবো ওইখানে। চলো তোমাদের দেখাই। এটা হচ্ছে বর্গভূঁইয়ার মন্দিরের সিঁড়ি। এই গলিটা দিয়ে মন্দিরে উঠতে হয়। আমি এখন নেমে চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে। নদীর, যেই নদীতে জল তুলবো ওই নদীর সামনে চলে যাব। চলো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই নদীর সামনেই জল তুলবো। এখন তো ভাটা হয়ে গেছে, একটু দূরে যেতে হবে। কতজন দূরে চলে গেছে অনেকেই। আমিও যাব, আগে বাঁক টাঁক ঠিকঠাক করে বেঁধে নিই, তারপরে যাব। আমার সঙ্গে যারা এসছে তারাও যাবে। এই যে এখানে অনেকে জল তুলেছে, অনেকে বাঁক বাঁধছে, ঘটি দিয়ে বাঁধছে অনেকে। অনেকে ওই যে দূরে চলে গেছে। এখন বিকাল হয়ে গেছে, দিয়ে আমরা হেঁটেই যাব। গাড়িতে করে এসছি, হেঁটেই যাব। এই যে অনেকে চলে যাচ্ছে, অনেক দূর রাস্তা যাবে তো, যে যার গ্রাম থেকে এসছে, গ্রামের মন্দির থেকে অনেক দূরে যাবে, অনেকে চলে যাচ্ছে। এই যে এইখান থেকে জল তুলব। আমার সঙ্গে যারা এসছে তারাই আসুক, আসলে এইখান থেকে জল তুলব। অনেকে জল তুলে দাঁড়িয়ে আছে কাঁধে বাঁক নিয়ে, অনেকে চলে যাচ্ছে। কম করে 5-7 হাজার লোক হয়েছে। সারা রাত ধরে হেঁটেছি, হেঁটে এইখানে যতজন জল আনতে গিয়েছিলো এইখানে সব বাঁশের ভাঁড় বেঁধেছে। এই ভাঁড়ে সবাই বাঁক তুলে রাখবে, তারপরে যে যার মন্দির থেকে বাজনা পার্টি এলে সবাইকে ছাড়বে, সবাই মন্দিরে যেতে পারবে। তবে এটা ভোরবেলা স্নান করে চলে এসেছি, এখানটায় ফল দিচ্ছে খাওয়ার জন্য, যে যা পাচ্ছে খাচ্ছে ফল নিয়ে। যতক্ষণ না জল ঢালা হয় মন্দিরে ততক্ষণ ভাত খাওয়া হবে নি, তাই সবাই ফল খাচ্ছে। অনেকে জল তুলতে যাচ্ছে, এখানেও জল তোলা হয়। আর আমরা সেই তমলুক থেকে জল আনছি বর্গভূঁইয়ার মন্দিরের পেছন থেকে। এখন ভোরবেলা সকাল 7টার সময় বাজনা পার্টি এলে তবে ছাড়বে সবাইকে, সবাই এক এক করে লাইন দিয়ে যাবে মন্দিরে। এইখানে শিব দুর্গা সামনেটা, ওই জন্য আমি বলছি যে একটু ক্যামেরা করে নেই, ক্যামেরা করেছি। একা তো, তোমাদের দাদা আসেনি সঙ্গে, আমি নিজেই ক্যামেরা করেছি। ওদিকটায় যাই চলো এবার। কত বাঁক দেখুন, ভর্তি। বাঁশের যে ভাঁড় বেঁধেছে ওতে রাখার জায়গা নেই, এক এক করে ছেড়ে দিচ্ছে কমিটিরা সব। এত বাঁক তুলে রাখলে ভেড়া ভেঙে পড়ে যাবে বাঁশের, ওই জন্য অনেকে চলে যাচ্ছে, অনেকে দাঁড়িয়ে আছে, বাজনা পার্টি আছে তার সঙ্গে যাবে। আমিও দাঁড়িয়ে আছি, বাজনা পার্টির সঙ্গে যাব, আমার যেখান থেকে আমি আসছি জল তোলার জন্য।